নমস্কার, আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি আলু তিলের পরোটা। আপনারা তো আলুর পরোটা অনেকবারই খেয়েছেন, এইভাবে একবার আলু দিয়ে তিল দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তাহলে চলুন আমি রেসিপি শুরু করি। তার জন্য এই দেখুন আমি 500 গ্রাম আটা নিয়েছি। এরপর হাতে করে ঘষে কিছু জোয়ান দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর ময়নের জন্যে তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে সব উপকরণগুলি আমার ঠিকঠাকভাবে মিশে যায়। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটার একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর পুর বানানোর জন্যে আমি গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি আর দুটো সিদ্ধ আলু রেডি করে রেখেছি। এরপর কড়াইয়ে তেল গরম করে আমি পেঁয়াজগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে আমি আদা রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা আমার না থাকে। এরপর ক্যাপসিকামগুলো, গাজর এগুলোকে দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আর তারপর খানিকটা নুন দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, যাতে ক্যাপসিকাম আর গাজর খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। যে কোনো জিনিসে নুন দিলে খুব তাড়াতাড়ি নরম হয়। এই দেখুন আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এরপর আরও ভালো করে আমি নেড়ে চেড়ে এগুলোকে আমি নরম করে ভেজে নেব। এরপর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি সেদ্ধ আলুগুলো হাতে করে এইভাবে ভেঙে আমি নেড়ে চেড়ে পুরটা ঠিকঠাক আমি তৈরি করে নেব। এই দেখুন এইভাবে নেড়ে চেড়ে আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। দেখুন আমার পুরটা প্রায় রেডি। খুব সুন্দর পুরটা থেকে আমার গন্ধ বেরিয়েছে। আর পুরটা নামানোর সময় আমি ধনে পাতাগুলো দেবো, কারণ আগে যদি ধনে পাতাগুলো দিই তাহলে ধনে পাতার গন্ধটা খুব বেশি থাকে না। যার জন্য আমি নামানোর সময় এই দেখুন আমি ধনে পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো, তাহলে ধনে পাতার পুরো গন্ধটাই আমি পরোটার মধ্যে পেয়ে যাব। এই দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা থালাতে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এই দেখুন আমি নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। আর অন্যদিকে আমি আটাটা ঢাকা খুলে আমার প্রয়োজন মতো আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আমি হাতে করে এইভাবে বাটির মতো করে আমি পুরগুলো, যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা এই রকমভাবে দিয়ে ভালো করে মুখটা, আটার মুখগুলো মুড়ে দেবো, যাতে না পুরটা আমার বেরিয়ে যায়। এই দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা ভালো করে এঁটে দেবেন, তাহলে পুরটা আর বেরিয়ে যাবে না।
এইভাবে রেডি করে নিচ্ছি। এই দেখুন, আমি আর একটাও করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, পুরটা দিয়ে এইভাবে মুখটা ভালো করে আটা ভালো করে আমি মুড়ে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে পুরটা আর বেরিয়ে যাবে না। এইভাবে আমি সব লেচিগুলোকে রেডি করে নিয়েছি। এরপর চাকি বেলনা নিয়ে আমি সামান্য কিছু আটা দিয়ে আমরা সাধারণত যেমন রুটি বেলি সেইভাবেই ছোটো মতো একটা রুটি বেলে নিচ্ছি। এরপর আমি এই দেখুন তিল রেখেছি, এই তিলগুলো আমি এই রুটির ওপরে ছড়িয়ে একটু বেলে নেব, তাহলে তিলগুলো এই রুটির ওপর দিয়ে ভালো করে বসে যাবে। এইভাবেও করা যায়, আর আমি আপনাদেরকে আরেকভাবেও দেখাচ্ছি। এইভাবে করলে তিলটা হয় কিন্তু এতটা ভালো ধরে না। এইভাবে একটা দেখালাম, আর আরেকটা দেখাচ্ছি। দেখুন, আটা দিলাম আমি, এরপর লেচিটা দিয়ে একদিকটাই শুধু আটা দিয়ে আমি বেলবো, ওপর দিকটা কিন্তু আমি আটা দেবো না। আটা শুধু আমি এই তিলগুলোকে এইভাবে ছড়িয়ে দেবো। এইভাবে যদি তিলগুলো দেওয়া হয় তাহলে খুব ভালো রুটিটার সঙ্গে ধরে। এই দেখুন, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবেই করতে পারেন। এই দেখুন, আর একটা আমি বেলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আমি আটা নিলাম, নিয়ে একদিকটাই শুধু আটা দিচ্ছি, ওপর দিকটা কিন্তু আমি আটা দিচ্ছি না। ওপর দিকটা আমি তিলগুলো এই দেখুন এইভাবে ছড়িয়ে দিচ্ছি হাতে করে। আপনারা চাইলে বেলে নিতেও পারেন, আবার হাত দিয়ে যদি মনে করেন যে ঘুরি ঘুরি বাড়িয়ে নেবো সেটাও হবে। এই দেখুন, এইভাবে আমি সব রুটিগুলো তৈরি করলাম। আমার রুটিগুলো একটু ছোটো ছোটো করেছি, একটু মোটা মোটা, তাহলে এর স্বাদটা ভালো পাওয়া যাবে। এরপর আমি উনানে কড়াই গরম করে এই পরোটাগুলো দিয়ে আমি সেঁকে নিচ্ছি। এই দেখুন, এরপর আমি তেল দিয়ে ভালো করে মুচমুচে করে আমি সেঁকে নিচ্ছি। আর আঁচটাকে এই সময় একদম কমিয়ে দেবেন, তাহলে দুপাশটা খুব ভালো করে মুচমুচে হয়ে ভাজা যাবে আর তিলগুলোও ছেড়ে বেরিয়ে আসবে না। আর খুব বেশি যদি আঁচ থাকে তাহলে তিলগুলো বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর যত পরোটাটা আমার ভাজা হচ্ছে তত তিলটার থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা একবার হলেও এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, এই পরোটাটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন, আমার একটা রেডি হয়ে গেছে, আমি আর একটা করেও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি কড়াই দিয়ে দিয়েছি, এরপর তেল দিয়ে আবারও আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর আঁচটা কিন্তু আমি বারবার বলছি, আঁচটা কমিয়ে রাখবেন, না হলে তিলগুলো কিন্তু ছেড়ে বেরিয়ে চলে আসবে। এই দেখুন, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর গন্ধও খুব সুন্দর উঠেছে। রেডি হয়ে গেছে আমার আলু তিল পরোটা। ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্যে। আমার চ্যানেলটি আর আমার রান্নাগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।